যেতে হয়। এতে তাদেরও অনেকটা অনেক হয়রানি হয়, ক্ষতির শিকার হতে হয়। তো স্বাভাবিকভাবে এই এলাকার যদি একটা নতুন জেলা হয়, গোটা রাজ্যে মাত্র 23টা জেলা, অন্যান্য রাজ্যে যদি আমরা দেখি সেখানটা কোথাও 50টা জেলা, কোথাও 55টা জেলা, কোথাও 48টা জেলা, কোথাও 36টা জেলা। স্বাভাবিকভাবে আমাদের রাজ্যের যে মানে পরিকাঠামোগত উন্নয়ন এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ করার জন্য আর নতুন জেলা হওয়া খুবই প্রয়োজন। সেটি মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি যাতে আমাদের শিলিগুড়িকেও নতুন জেলা হিসেবে খুব দ্রুত ঘোষণা করা হয়, তাতে শিলিগুড়িবাসীর সবারই উপকার হবে।
আপনি এডুকেশন মিনিস্টারকে একটা চিঠি লিখেছেন, সেই চিঠির মাধ্যমে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, যেহেতু আমাদের এই উত্তরবঙ্গ একটা তো প্রান্তিক এলাকা এবং এখানটা আর্থসামাজিক দিক থেকে অনেক মানুষ সেখানটা পিছিয়ে পড়া, এখানকার যে ছাত্রছাত্রী তাদের হয়তো প্রতিভা থাকা সত্ত্বেও, মেধা থাকা সত্ত্বেও তারা হয়তো উচ্চশিক্ষার জন্য বাইরে কোথাও যেতে পারছে না। কারণ আমরা জানি যে আমাদের এই রাজ্যে একটা মাত্র কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, সেটা আর বীরভূমের বিশ্বভারতীতে রয়েছে। তো স্বাভাবিকভাবে আমাদের এই এলাকারও দীর্ঘদিনের দাবি, এখানকার পড়ুয়াদের দীর্ঘদিনের দাবি, যদি আমাদের এখানটাতে কোনো কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হয় তাহলে নিশ্চিতভাবে এই এলাকার পড়ুয়ারা তার সুফল পাবে এবং শিক্ষার মান নিশ্চিতভাবে আরও বাড়বে। এবং আমাদের আশেপাশের উত্তরবঙ্গ বাদেও অন্যান্য যে জেলাগুলো রয়েছে, অন্য রাজ্যগুলো রয়েছে, সেখান থেকে যারা পড়ুয়া আসবে তাদেরও অনেক সুবিধা হবে। সেজন্যই মাননীয় কেন্দ্রীয় যে শিক্ষামন্ত্রী আছেন এবং শিক্ষা প্রতিমন্ত্রী আছেন, দুজনকেই আমি জানিয়েছি বিষয়টা এবং আশা করি তারা নিশ্চিত কোনো ভালো পদক্ষেপ নেবেন এবং উত্তরবঙ্গের শিক্ষার মান উন্নতি করার জন্য তারা চেষ্টা করবেন।
দাদা, সামনের সোমবার থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে কি বলবেন?
মানে প্রত্যেকটি ছাত্রছাত্রী ভাই বোন যারা রয়েছে তারা এবারই জীবনের প্রথম বড় পরীক্ষা দেবে, মাধ্যমিক পরীক্ষা দেবে এবং তাদের পরীক্ষা যাতে ভালো হয়, তারা যাতে খুব সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে, পরীক্ষায় গিয়ে তারা যাতে ভালো লিখতে পারে এবং তারা যাতে ভালো রেজাল্ট করতে পারে, তার শুভকামনা থাকবে সবাইকেই। সবার প্রতি আমার শুভকামনা রইল তাদের পরীক্ষা যাতে ভালো হয় এবং তারা যাতে ভালো রেজাল্ট করতে পারে এবং আগামী দিনে যাতে তারা বাংলার জন্য এবং দেশের জন্য এবং গোটা সমাজের জন্য যাতে ভালো কাজ করতে পারে সেই শুভকামনা তাদের প্রতি রইল।
ধন্যবাদ দাদা আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ।
দাদা, দিল্লিতে দীর্ঘ 27 বছর পর বিজেপির জয় হলো, এই জয়টাকে আপনি কেমনভাবে দেখছেন?
তো দিল্লিতে আজকে যে রেজাল্ট বেরিয়েছে, স্বাভাবিকভাবে 27 বছর পরে একটা ঐতিহাসিক জয় বিজেপির হয়েছে। কেন্দ্রে আমাদের সরকার আছে দীর্ঘদিন ধরেই, তারপরে দিল্লি আমাদের অধরা ছিল, কারণ দিল্লিতে যে সরকার চলছিল একই তো পুরো দুর্নীতিগ্রস্ত সরকার, বিভিন্ন তাদের নেতামন্ত্রী জেলে গেছে, এটা সবাই দেখেছে। তো যাই হোক, এটা একটা খুশির দিন দিল্লিবাসীর, এতদিন পরে হলেও তারা নিশ্চিতভাবে তারা বুঝতে পেরেছে। তো স্বাভাবিকভাবে তারা যে বিজেপিকে সমর্থন করেছে, এবার একটা বড় জয় দিয়েছে, 48টা আসনে আমরা জয়লাভ করেছি। স্বাভাবিকভাবে সমস্ত দিল্লিবাসীকেও আমরা অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এবং দিল্লির সমস্ত কার্যকর্তা ভারতীয় জনতা পার্টি তাদেরকেও আমরা কৃতজ্ঞতা জানাই, তাদের পরিশ্রমের ফলে আজকের এই জয়। এবং দেখুন, বিজেপির প্রতিপক্ষ হিসেবে যে দুটি দল নিজেদের খুব বাহবা দেয়, তার মধ্যে একটা হচ্ছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং তাদের নিজেদের মধ্যে একটা ভালো যোগাযোগ সম্পর্ক, সুসম্পর্ক সেটা আছে। এবারও দিল্লি নির্বাচনে আমরা দেখেছি যে এখানকার তৃণমূল কংগ্রেস তারা সেখানটায় গিয়ে তাদের সমর্থন করা, সমর্থনে বলা সমস্ত করেছে। তো স্বাভাবিকভাবে দিল্লির আর যে জয়, তাতে নিশ্চিতভাবে দিল্লির সেই জয়ের ঢেউ আমাদের বাংলাতেও এসে পড়বে এবং বাংলাতেও যে দুর্নীতিগ্রস্ত সরকার গত 13-14 বছর ধরে চলছে তারও পতন খুব তাড়াতাড়ি হবে। আর এক বছর সময় আছে এখানে বিধানসভা নির্বাচন, এবং এখানটাও দিল্লি এবং এই পশ্চিমবঙ্গের সরকারের মধ্যে অনেক মিল। সেখানটাও তাদের যেমন অনেক নেতামন্ত্রী জেলে রয়েছেন, এখানটাও তাদের অনেক নেতামন্ত্রী জেলে রয়েছেন এবং সেই সরকারটা যেমন দুর্নীতিতে ডুবেছিল, এই সরকারও কিন্তু দুর্নীতিতে ডুবে আছে। তো স্বাভাবিকভাবেই বাংলাতে যেভাবে এক একটা ঘটনা ঘটেছে এবং খুব সম্প্রতি যেই ধরনের ঘটনাগুলো ঘটছে, এই কালকেই যেমন বাজি বিস্ফোরণে 4 জনের প্রাণহানি হয়েছে, তো স্বাভাবিকভাবে এই ধরনের বাংলা শিল্প হয়ে গেছে। তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতারা এবং তারা নিজেদের একে অপরের প্রতিপক্ষ হয়ে যেভাবে দিনের বেলাতেই আর তাদের পুলিশকে গুলি খেতে হচ্ছে, তাদের তৃণমূলের নেতাকে, কাউন্সিলরকে তাদের গুলি খেতে হচ্ছে, তারা মারা যাচ্ছে। তো স্বাভাবিকভাবে বাংলার জনগণ নিশ্চিত করে নিয়েছে যে এখান থেকেও আর এই তৃণমূলের যে স্বৈরাচারী সরকার, সন্ত্রাসী সরকার, তাদেরকে আর সেখান থেকে ছুঁড়ে বঙ্গোপসাগরে ফেলে দেবে। সেই দিনের জন্য অপেক্ষায় আমরা আছি এবং নিশ্চিতভাবে এই দিল্লির এই জয় আমাদের উদ্বুদ্ধ করবে। আরও পরে এই বছরও আরও কয়েকটি নির্বাচন আছে, সেগুলো তো নিশ্চিতভাবে বিহারে আমাদের একটা বড় জয় হবে। তারপরে বাংলার নির্বাচনেও এবারে তৃণমূল কংগ্রেসকে আর হারিয়ে বাংলার সুশাসন প্রতিষ্ঠা করব। ভারতীয় জনতা পার্টির সমস্ত লোকজন তার জন্য তৈরি আছে এবং বাংলার জনগণও সেটা প্রস্তুত হয়ে আছে। আমরা শুধু সময়ের অপেক্ষা আছি।
বললাম যে দিল্লির যে এবার স্ট্যাটিস্টিক তারা প্রয়োগ করেছে ভোট প্রচারে, বিশেষ করে দিল্লির বিজেপি শিবির, বঙ্গ বিজেপি কি সেই স্ট্যাটিস্টিক, মানে বিশেষ করে দুর্নীতি এবং দিল্লি যে দূষণ সেটা নিয়ে যেমন প্রচার করেছে, বঙ্গ বিজেপি কি সেই ধরনের প্রচার করবে 2026-এর বিধানসভা ভোটে?
দেখুন, এক একটা নির্বাচনে এক একটা রাজ্যের এক এক ধরনের পরিপ্রেক্ষিত থাকে, তবে দিল্লি এবং বাংলার পরিস্থিতি মোটামুটি একই রকম। স্বাভাবিকভাবেই বাংলাতেও সেই রণনীতি তৈরি হবে এবং বাংলার যে এই সরকার যে আপাতমস্তক যে দুর্নীতিগ্রস্ত সেটা সবাই জানে, সেটা তুলে ধরা হবে এবং এই সরকারের যে স্বৈরাচারী মনোভাব সেটাও তুলে ধরা হবে এবং এখানটায় যে একটা যে সীমাহীন এই যে সন্ত্রাস, এবং সেটা শাসক দলের পক্ষে হোক বিপক্ষে হোক সেটা সবসময় চলছে এবং এখানটায় সাধারণ মানুষ আজকে তারা সবাই নিজেদের প্রাণ বাঁচানোর জন্য তারা সবাই চিন্তিত যে নিজেদের মান সম্মান বাঁচানো। এই রাজ্যে একটার পর একটা এই ধরনের ঘটনা ঘটে গেছে যেখানটায় আমাদের মা বোনেদের অত্যাচারিত হতে হয়েছে, ধর্ষিত হয়েছে, খুন হতে হয়েছে। এই রিসেন্টলি আজকেও দেখলাম পেপারে যে দুজন এই ধরনের আমাদের উত্তরবঙ্গেরই তাদেরকে ধর্ষণ করে ফেলে দেওয়া হয়েছে। তাদের অবস্থা কি জানি না এখন পর্যন্ত। তো স্বাভাবিকভাবেই এই ধরনের ঘটনা এবং প্রকাশ্য যেভাবে গুলি বারুদ বোমাবাজি এই সমস্ত চলছে, তো স্বাভাবিকভাবে এখানটাতে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে পুরো সরকারটা চলছে। তো স্বাভাবিকভাবে মানুষ এর থেকে পরিত্রাণ চায় এবং খুব তাড়াতাড়ি আর এখানটাতেও সেই রকমের রণকৌশল তৈরি করে মানুষের যে জাগরণ, আরজিকরের ঘটনা আমরা দেখেছি, তারপরে মানুষের মধ্যে অনেকটা সেই জাগরণ এসছে। নিশ্চিতভাবে মানুষ চাচ্ছে এখানটা এই সরকারটাকে পাল্টাতে এবং বিজেপিও তার জন্য তৈরি হয়ে আছে। নিশ্চিতভাবে সেভাবে রণকৌশল প্রয়োগ করা হবে।
দাদা, কোথাও কি মনে হচ্ছে যে পশ্চিমবাংলায় শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা একবারে তলানিতে ঠেকে গেছে?
দেখুন, এটা তো সবাই জানে যে পশ্চিমবঙ্গের যে এখন ব্যবস্থা রয়েছে স্বাস্থ্য ব্যবস্থা, মুখ্যমন্ত্রী নিজেই স্বাস্থ্য দপ্তর দেখেন, তারপরেও পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের পুলিশ তাদের গুলি লাগছে, তারা আহত হচ্ছেন, তারাও কিন্তু আর সরকারি হাসপাতালে যেতে ভয় পাচ্ছে। মুখ্যমন্ত্রী নিজের পায়ে সামান্য আঘাত লাগছে, তিনিও আর সেই একেবারে কলকাতায় ছুটে আসছেন বেসরকারি হাসপাতালে ভর্তি হওয়ার জন্য। স্বাভাবিকভাবেই যে নিজেদের আস্থাই নেই যে কীভাবে এই স্বাস্থ্য দপ্তরটা চলছে। এবং আমরা মেডিকেল কলেজ বা সরকারি হাসপাতালগুলোতে গেলে সেটাও প্রতিনিয়ত দেখতেই পাই যে কী অবস্থা, সেখানটা সাধারণ মানুষ আর কী পরিষেবা পাচ্ছে। তা হয়তো এমআরআই মেশিন খারাপ হয়ে আছে, হয়তো ডিজিটাল এক্স রে খারাপ হয়ে আছে, হয়তো সিটি স্ক্যান খারাপ হয়ে আছে, এই ধরনের টালবাহানা চলছেই। একটা রোগীকে সাধারণত হয়তো কোনো টেস্ট দিতেই তাকে আর 3 মাস পরে ডেট দেওয়া হচ্ছে। স্বাভাবিকভাবেই স্বাস্থ্য ব্যবস্থা যে বেহাল হয়ে আছে সেটা দেখলেই বোঝা যায়। আর শিক্ষার অবস্থাও সেরকমই হয়ে আছে। আর এত হাজার হাজার স্কুলে হয়তো ছাত্রছাত্রী নেই, কোথাও হয়তো শিক্ষক নেই। তো স্বাভাবিকভাবেই যে এখানকার শিক্ষা স্বাস্থ্য একেবারে তলানিতে এসে ঠেকেছে এই মমতা ব্যানার্জির নেতৃত্বে, এই তৃণমূল সরকারের নেতৃত্বে। আমরা চাই এটার থেকে উত্তরণ হোক। আর শিক্ষার মানই বা থাকবে কী করে, যেভাবে টেট কেলেঙ্কারি, দুর্নীতি, শিক্ষামন্ত্রী জেলে, তো স্বাভাবিকভাবে আর শিক্ষার মান তো আর বজায় থাকছে না। আমরাও চাই, মানুষও চায় যে এই সরকারটা পতন হলে আর বিজেপি সরকার আসলে শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য যে উন্নয়নের কাজ সেগুলো যাতে ত্বরান্বিত হয় সেগুলোর চেষ্টা আমরাও করব।
আপনি সম্ভবত কয়েকদিন আগে মুখ্যমন্ত্রীকে চিঠি করেছেন, যে siliguri রয়েছে, siliguri ডাবগ্রাম, সেটাকে আলাদা জেলা করার প্রস্তাব দিয়েছেন।
দেখুন, এটা এই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি। স্বাভাবিকভাবে আমিও যেহেতু siliguri মহকুমাতেই বসবাস করি এবং এই এলাকার জনপ্রতিনিধি, এবং সবাই চায়, কারণ সবাই জানে যে এখান থেকে দার্জিলিংয়ের ডিস্টেন্স অনেকটা। এখান থেকে খড়িবাড়ি, বিধাননগর, ফাঁসিদেওয়া থেকে দার্জিলিং যেতে গেলে তার সারাদিনটাই চলে যায় এবং অনেক আর্থিক দিক থেকেও তাদের ক্ষতি হয়, সময়েরও ক্ষতি হয়। তো স্বাভাবিকভাবে শিলিগুড়িতে সমস্ত ধরনের পরিকাঠামো রয়েছে। siliguri যদি জেলা হয় নিশ্চিতভাবে এই এলাকার মানুষ উপকৃত হবে। এবং তার সাথে সাথে ডাবগ্রাম, ফুলবাড়ি, তাদের অর্ধেকটা যে 14টা ওয়ার্ড রয়েছে সেই 14টা ওয়ার্ড তো siliguri কমিশন মানে পুর নিগমের মধ্যেই রয়েছে, কিন্তু তারপরেও আর তাদের কিন্তু বিভিন্ন অফিসিয়াল কাজে jalpaiguri দৌড়াতে হয়। এবং ডাবগ্রাম 1, ডাবগ্রাম 2 এবং ফুলবাড়ি 1, ফুলবাড়ি 2 এই 4টে যে গ্রাম পঞ্চায়েত রয়েছে মানে ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার, তাদের কিন্তু একরকম, তারা একেবারে শিলিগুড়ির পাশে বা siliguri সংলগ্ন এলাকাতেই থাকে। অথচ শিলিগুড়িতে সেই পরিষেবা পাওয়ার বদলে তাদেরকে সেই পরিষেবা পাওয়ার জন্য jalpaiguri তে যেতে হয়। এতে তাদেরও অনেকটা অনেক হয়রানি হয়, ক্ষতির শিকার হতে হয়। তো স্বাভাবিকভাবেই এই এলাকার যদি একটা নতুন জেলা হয়, গোটা রাজ্যে মাত্র 23টা জেলা, অন্যান্য রাজ্যে যদি আমরা দেখি সেখানটা কোথাও 50টা জেলা, কোথাও 55টা জেলা, কোথাও 48টা জেলা, কোথাও 36টা জেলা। স্বাভাবিকভাবে আমাদের রাজ্যের যে মানে পরিকাঠামোগত উন্নয়ন এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ করার জন্য আর নতুন জেলা হওয়া খুবই প্রয়োজন। সেটি মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি যাতে আমাদের শিলিগুড়িকেও নতুন জেলা হিসেবে খুব দ্রুত ঘোষণা করা হয়, তাতে শিলিগুড়িবাসীর সবারই উপকার হবে।
আপনি এডুকেশন মিনিস্টারকে একটা চিঠি লিখেছেন, সেই চিঠির মাধ্যমে।